আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বন্ধুরা, আমরা ছোটবেলায় এই কবিতা কম বেশি প্রত্যেকে পড়েছি। সে যে রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা আমাদের ছোট নদী, এই ছোট নদী কবিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই নাগর নদীর তীরে বসেই তিনি লিখেছিলেন। এটা হলো সেই নাগর নদী। নওগাঁ নওগাঁ জেলার আত্রাই উপজেলার এই নাগর নদীর তীরে বসেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই কবিতা রচনা করেছিলেন এবং এটাই সেই নাগর নদী। রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই পতিসরের কাচারি বাড়িতে থাকতেন, তিনি নিয়ম করে মাঝে মধ্যেই এই ঘাটে আসতেন এবং এই নাগর নদী কিন্তু বৈশাখ মাসে সত্যি শুকিয়ে যায়, তখন এখানে কিন্তু হাঁটু পরিমাণ জল থাকে এবং এই নদীর সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখে, এই নদীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই কবিতা রচনা করেছিলেন। আমি এখন সেই নাগর নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। হয়তো এই ঘাটেই, ঠিক এই জায়গাতেই রবীন্দ্রনাথ ঠাকুর এই ঘাটে আসতেন এবং তিনি এখানে সময় কাটাতেন এবং এই নদীর সৌন্দর্য দেখে, এই নদীর মোহনীয় রূপ দেখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি যে কবিতা লিখেছিলেন, সেই কবিতার সাথে কিন্তু আমাদের প্রত্যেকেরই শৈশব জড়িয়ে আছে। আমরা ছোটবেলায় কম বেশি প্রত্যেকেই সেই কবিতা পড়েছি, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এই বিখ্যাত কবিতা আমাদের শৈশবে ফিরে নিয়ে যায় এবং শৈশবের সেই স্মৃতিগুলোকে মনে করে দেয়। আর আমাদের শৈশবের সাথে যে কবিতা মিশে আছে, আমাদের জীবনের একটা অংশ শৈশবের সাথে যে বিখ্যাত কবিতা জড়িয়ে আছে, সেই কবিতা কিন্তু এই নদীর ঘাট থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি রচনা করেছিলেন এবং এটাই সেই ঘাট। আর এই ঘাটেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই পদ্মা বোট বা অর্থাৎ একটা নৌকা ছিল, এই ঘাটে সেটা বাঁধা থাকতো এবং এই ঘাটেই ধারণা করা হয় যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু এই কাচারি বাড়িতে থাকতেন না। তিনি সারাদিনে তার যে কাজ ছিল, জমিদারি সামলানো থেকে শুরু করে যত দাপ্তরিক কাজ ছিল সেগুলো তিনি কাচারি বাড়িতেই করতেন। কিন্তু তিনি রাতের বেলায় নাকি এই নদীতে তার যে পদ্মা বোট ছিল সেই বোটে তিনি রাত্রি যাপন করতেন এবং যতদিন তিনি এই পতিসরে থাকতেন বা যতবার তিনি এই পতিসরে এসেছেন, প্রতিবারে তিনি রাত্রি যাপন করতো এই নদীতে। তার হাউস বোট ছিল, সেই হাউস বোটে তিনি রাত্রি যাপন করতেন এবং তার যে সাহিত্য কর্ম বা তার যে লেখালেখির যে কাজগুলো, তার যে সৃজনশীল চিন্তামূলক যে কাজ, সেই কাজগুলো তিনি মূলত এই হাউস বোটে বসেই করতেন। আর জমিদারি সামলানো থেকে শুরু করে যে দাপ্তরিক কাজগুলো ছিল সেই কাজগুলো তিনি কাচারি বাড়িতে বসে করতেন। তিনি সারা দিন কাটাতেন তার সেই কাচারি বাড়িতে তার জমিদারি সামলানোর কাজে এবং রাত্রিবেলায় তিনি এই হাউস বোটে এসে তার যে পদ্মা বোট ছিল সেই বোটে বসে তিনি তার বিখ্যাত বিখ্যাত কবিতা, উপন্যাস, গল্প এগুলো তিনি রচনা করতেন এবং এখানে তিনি রাত্রি যাপন করতেন। এটাই সেই নাগর নদী।
বন্ধুরা, ইতিহাসটার কালের সাক্ষী হয়ে এই নাগর নদী আজও বহমান। এখনো বৈশাখ মাসে এই নদীতে হাঁটু জল থাকে। এখনো হয়তো একধারে কাশবন ফুলে ফুলে সাদা হয়ে থাকে। এখনো এই নদীতে গ্রামের ছেলেরা আঁচলে ছাকড়িয়া ছোট মাছ ধরে। এখনো আষাঢ়ে বাদল নামলে নদী ভর ভর হয়ে যায়। প্রকৃতির নিয়মে আজও সবকিছু ঠিকই চলছে, কিন্তু আমরা যারা সেই দুরন্তপনা শৈশব হারিয়েছি তার কখনোই ফিরে পাবো না। সত্যি শৈশবের সেই দিনগুলো কতই আনন্দের ছিল। বন্ধুরা, আপনারা কে কে শৈশবে রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী কবিতা পড়েছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার শৈশবের সেই স্কুলের বন্ধুদেরকে একসঙ্গে যাদের সাথে স্কুলের বেঞ্চে বসে এই কবিতা পড়েছিলেন।